এটা হচ্ছে রেসাস বানর, লাল বানরও বলে অনেক জায়গায়। পায়চারি করছে ভেতরে। ওপরে এদের জন্য ঘুমানোর জায়গা, রেস্টের জায়গা, এখানে রেস্ট।
এই দাঁড়ানোগুলো দেখছি তোমার
পাখিটা এখানে রেস্ট করছে। আমরা চেষ্টা করব কাছ থেকে ছবি তোলার জন্য।
নাম হলো ইমু পাখি।
পাখিটা অনেক সুন্দর।
দেখছো কত বড়, কত বিশাল। বোবা বোবা।
এটা আসলে অনেক বড় একটা পাখি। তিনটা করে আঙুল, তাই তো? সাধারণ পাখি কয়টা হয়? তিনটা হয়, চারটা হয়।
তিনটা ছোট একটা স্পুর থাকে, স্পুর নাই এদের।
এর কিন্তু স্পোর নেই, এটার স্পোর নাই, শুধু তিনটা আঙুল।
হুম।
10 নম্বরে যেটা আছে সেটা হলো ক্যাসোয়ারি, ক্যাসোয়ারি পাখি। এটা হলো সে ক্যাসোয়ারি পাখি। 12 নম্বর কেজের ভিতরে আছে চিত্রা হরিণ। এটার কিংডম, অন্যান্য সকল তথ্যগুলো এখানে খুব সুন্দরভাবে দেয়া আছে।
তোর ফোন পড়ে দেখতে পারো, পাশে ভালো হবে।
ফোন পড়ে গেলে তো ভালো অবশ্যই হয়। আচ্ছা,
হ্যাঁ, কিন্তু কাছে আসেনি।
11 নম্বর কেজে, 11 নম্বর কেজে আছে ঘোড়া। এটা আমাদের দেশি ঘোড়া, সাধারণভাবে আরবীয় ঘোড়া যেটাকে বলা হয়। এটা আমাদের সাবকন্টিনেন্টে পাওয়া যায়। এখানে ঘোড়া, দুইটা ঘোড়া আছে, একটা ভেতরে রুমের ভেতরে একটা আছে, রুমের ভিতরে একটা না, ওখানে একটা বাচ্চা ঘোড়া, একটা বড় আছে, দুইটা, আর বাইরে একটা, তিনটা।
ঘোড়াগুলো তো, ঘোড়ার হলো সিম্পল স্টোমাক।
গাধার বাচ্চা ছোট, এখান থেকে ক্লিয়ার ভালো বোঝা যাচ্ছে না। এই যে একটা গাধা, ছোট গাধার বাচ্চা। এই পাশের কেজে চিত্রা হরিণের পুরুষটা আছে। এগুলো শিং আছে এবং স্ত্রীগুলো শিং থাকে না। আমরা এর আগে স্ত্রীগুলো দেখছি, এখন পুরুষ হরিণগুলো দেখছি। এগুলোর প্রতিটার মাথায় শিং আছে। এগুলো অনেক দূরে আছে, তো এই কারণে ক্লিয়ারভাবে দেখানো যাচ্ছে না, প্রচণ্ড রোদ। তারপরেও চেষ্টা করছি দেখানোর জন্য। এ পাশে ঘোড়া, এ পাশে গাধা আছে একটা
ঘোড়া গরুর দেশে দুই ভাগে বিভক্ত, কিন্তু এটার এক ভাগ। গাধা ঘোড়ার সাথে কেন রাখছে?
গাধা। এই কেসটা আছে জিরাফ। এটা হলো ইকুয়াস ব্রালি।
পুরুষ বছরে 2 বছরে
এটা দক্ষিণ আফ্রিকা এবং পার্শ্ববর্তী এলাকাগুলোয় এগুলো বিস্তৃত। এটা ফিমেল জেব্রা। এখানে সম্ভবত জিরাফ নাই।
15 নম্বর কেজে
লায়ন
এখানে অনেক দূরে দুইটা গাধা দেখতে পাচ্ছি, তারও আরও অনেক দূরে। ওগুলো সম্ভবত খচ্চর, ঘোড়ার সাথে ক্রস করানো হয়েছে।
যেতে পারে শরীর এটা। ভাই সেফটি পরনি, এটা মেয়ে, ফিমেল এটা।
এটা ফিমেল।
কোনটা? হ্যাঁ, ফিমেল।
এটা দেখো মনে হয় অসুস্থ, হাব ভাব দেখো কেমন ঠিক মতো।
দুর্বল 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 লাগতেছে।
আমরা এখানে আলহামদুলিল্লাহ এখানে বাঘটা দেখতে পাচ্ছি, রয়্যাল বেঙ্গল টাইগার, যেটা বাংলাদেশের জাতীয় বাঘ, এখানে চলে আসছে।
মেল এটা, মেল টাইগার।
হ্যাঁ, একটা মেল। দেখো এখানে আমার মনে হয় খাওয়া দাওয়া ঠিক মতো হয় না, দেখছো শরীরের অবস্থা কত খারাপ, প্রচুর খারাপ, মনে হচ্ছে রোগা হয়ে গেছে,
শুকনো শুকনো, হ্যাঁ, পচা মাংস টাংস মনে হয় দেয় এগুলো।
অবস্থা প্রচুর খারাপ এখানে।
দিকে আছে কোনো বাঘ নাই?
এখানে খাবার জন্য মাংস দেওয়া আছে।
এই মাংস ওটা ও
হ্যাঁ, এটা ফিমেল, ফিমেল হবে।
দুইটা দিছে তাই না বাচ্চা কিছুদিন আগে?
হ্যাঁ, বাচ্চাদের নাম রাখছে রোমিও জুলিও।
ও বাপ রে, ওটা ভাইরাল হয়েছিল।
ফেসবুকে দেখছিলাম।
হ্যাঁ ঠিক আছে, ও ও খুব। হুম হুম। আরে বাঘ মামা রে,
লায়ন আছে এখানে মনে হয়।
দেখাচ্ছি। এটা বনে হইলে এটা যে আরো সাইজে বড় হইতো,
হ্যাঁ, বিশাল একটা বাচ্চা।
একটা মানুষ ধরার জন্য কিছুই না।